স্মার্টফোন নিয়ে একদম কমন একটা সমস্যা হচ্ছে স্মার্টফোন দিন দিন স্লো হয়ে যাচ্ছে। এই সমস্যা আমার মনে হয় কম বেশি সবাই ভুগে থাকি। লাইক ফোনটা আমরা যখন নতুন কিনলাম তখন যে স্পিডটা ছিল, দিন যাচ্ছে ফোনটা ব্যবহার করছি, ফোনটা কিন্তু আস্তে আস্তে এখন অনেকটাই স্লো হয়ে যাচ্ছে। তো এই প্রবলেম থেকে মুক্তি পাওয়ার বেশ কয়েকটি সহজ সমাধান আছে। আপনি যদি মেনটেন করেন ডেফিনেটলি আপনার ফোনটা অনেক বেশি স্পিডি হয়ে যাবে। আমি বলবো না একদম হান্ড্রেড পার্সেন্ট আগের মতো হয়ে যাবে, বাট এই টিপসগুলো যদি আপনি মেনটেন করেন ফোনটা যেরকম স্লো আছে সেটার চেয়ে অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। প্রথম টিপসটা হচ্ছে যারা একটু পুরোনো আমলের ফোন ব্যবহার করছেন তাদের জন্য। লাইক যারা হয়তো তিন চার বছর আগে কোনো স্মার্টফোন কিনেছেন, সেই স্মার্টফোনটা এখনও ব্যবহার করছেন এবং সেই সময় কিন্তু ফোনের স্টোরেজ খুব বেশি থাকতো না। লাইক সেটাতে হয়তো বত্রিশ জিবি কিংবা চৌষট্টি জিবি স্টোরেজ আছে এবং ব্যবহার করতে করতে সেটাতে আপনি প্রচুর ছবি তুলেছেন, প্রচুর অ্যাপস ইনস্টল করেছেন এবং দিন শেষে দেখা যাচ্ছে ফোনের স্টোরেজ যদি সিক্সটি ফোর গিগাবাইট হয়ে থাকে, আপনি মোটামুটি ষাট জিবির মতো স্টোরেজ ব্যবহার করে ফেলছেন, ফোনের স্টোরেজ আছে মাত্র চার গিগাবাইট। সো এই চার গিগাবাইট নিয়ে কিন্তু একটা ফোন আসলে খুব ভালো মতো রান করতে পারে না। সো সমাধান হচ্ছে অপ্রয়োজনীয় যেসব ফটো বা ভিডিও আছে বা কোনো ডকুমেন্ট হয়তো আপনি ডাউনলোড করেছেন যেটা কোনো কাজেই লাগছে না, সেটা রিমুভ করে দিন। এর সাথে অবশ্যই আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আমরা অনেকে বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন ইনস্টল করে থাকি। হয়তো তিন বছর বা চার বছর আগে কোনো একটা অ্যাপস ইনস্টল করেছিলাম, সেটা এখন কোনো কাজে লাগছে না, সেই অ্যাপসটা ডেফিনেটলি রিমুভ করে দিন। সো এগুলো রিমুভ করার পর দেখবেন যে আপনার স্টোরেজ কী পরিমাণ খালি আছে। সো একটা ফোনে যদি পনেরো গিগাবাইট বা বিশ গিগাবাইট স্পেস ফাঁকা থাকে তখন কিন্তু সেই ফোনটা ভালো পারফর্ম করবে। তো অনেকেই আছেন যারা ফোনটা মোটামুটি মিউজিয়ামের মতো করে রাখেন, লাইক যে অ্যাপ একবার ইনস্টল করছেন সেটা কোনোভাবেই আর আনইনস্টল করতে চান না। তারা যেটা করতে পারেন, অ্যাপসটি আনইনস্টল না করেও এই অ্যাপটা যে ধরনের স্টোরেজ ব্যবহার করছে সেটা আপনি অনেকটাই ফ্রি আপ করতে পারবেন। ফোনের সেটিংসে চলে যান, সেখান থেকে স্টোরেজে যাবেন এবং সেখানে দেখতে পাবেন যে কোন অ্যাপ্লিকেশনটা আপনার কতটুকু স্পেস দখল করে রেখেছে। লাইক আমি অ্যাপসে যাওয়ার পর দেখতে পেলাম যে TikTok, স্পটিফাই বা অন্যান্য যেসব অ্যাপস থাকছে সেগুলো কিন্তু অনেক বেশি জায়গা দখল করে রেখেছে। সো আমি টিকটকে চলে গেলাম, সেখান থেকে ক্লিয়ার স্টোরেজ এবং ক্লিয়ার ক্যাশ দুটি আমি রিমুভ করে দিলাম। সো তারপর দেখা যাচ্ছে টিকটক আগে যতটুকু জায়গা নিয়েছিল ততটুকু জায়গা কিন্তু আর নিচ্ছে না। অ্যাপসটা আমার লিস্টেই থাকছে, বাট এটা কিন্তু আগের মতো আর জায়গা দখল করে রাখছে না। সো এইভাবে আপনি যে অ্যাপগুলো অনেক দিন ধরে ব্যবহার করছেন, অনেক বেশি ক্যাশ জমা হয়েছে, সেগুলো চাইলে এভাবে রিমুভ করে দিতে পারেন, তাহলে ফোনের যে স্টোরেজ সেটা কিন্তু আবার রিগেইন করতে পারবেন। চার নম্বর টিপসটাও তাদের জন্য যারা একটু পুরোনো আমলের ফোন ব্যবহার করছেন এবং কনফিগারেশনের দিক থেকে যে ফোনগুলো একটু লো, সেগুলোতে আপনারা চাইলে রেগুলার যেসব অ্যাপস থাকছে সেগুলোর বাইরে লাইট ওয়েট যেসব অ্যাপ আছে, মানে লাইট ভার্সন, সেই অ্যাপগুলো ব্যবহার করতে পারেন। লাইক রেগুলার অ্যাপ কিন্তু অনেক বেশি স্টোরেজ, অনেক বেশি রিসোর্স ব্যবহার করে থাকে, বাট লাইট ভার্সন যেসব অ্যাপস থাকছে সেগুলো কিন্তু স্টোরেজ এবং রিসোর্স অনেকটাই কম ব্যবহার করে। সো আপনার লো কনফিগারেশন ফোনও কিন্তু খুব স্মুথলি রান করবে। পাঁচ নম্বর যে টিপসটা থাকছে সেটা নিয়ে একটু কন্ট্রোভার্সি আছে, সেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডে যেসব অ্যাপ্লিকেশন চলছে সেগুলো আপনি রিমুভ করে দিবেন নাকি এখানেই থাকবে।
আইফোনের কথা যদি বলি, আইওএস কিন্তু অনেক দিন ধরে খুবই অপটিমাইজ। সো ব্যাকগ্রাউন্ডে যখন অ্যাপ থাকে সেটা আইফোনের জন্য বেটার, মানে ব্যাকগ্রাউন্ডে অ্যাপ থাকলে সেটা নতুন করে চালু করার দরকার হচ্ছে না, জাস্ট ব্যাকগ্রাউন্ড থেকেই মাল্টিটাস্কিং থেকে সেটাকে রিকল করতে পারছে। সো নতুন করে অ্যাপসটা ওপেন করার প্রয়োজন হচ্ছে না। অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম এখন কিন্তু অনেক বেশি অপটিমাইজ। সো অ্যান্ড্রয়েড যেসব মডার্ন ফোন থাকছে সেগুলোতে আপনি ব্যাকগ্রাউন্ডে যেসব অ্যাপস চলছে সেগুলোকে চলতে দিন, বাট কিছু অ্যাপ আছে যেগুলো আসলে অনেক বেশি র‍্যাম ব্যবহার করছে বা রিসোর্স ব্যবহার করছে, সেগুলোকে চাইলে আপনি রিমুভ করে দিতে পারেন। বাট নর্মালি যেসব অ্যাপস থাকছে সেগুলো আসলে ব্যাকগ্রাউন্ড থেকে মুছে দেওয়ার কোনো দরকার নাই। তবে যারা পুরনো অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করছেন, লাইক সেটাতে হয়তো অ্যান্ড্রয়েড ইলেভেন টুয়েলভ থাকছে, সেগুলোতে চাইলে আপনি ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলো রিমুভ করতে পারেন, সেক্ষেত্রে একটু ভালো রেজাল্ট পাবেন। থার্ড পার্টি লঞ্চার আমরা অনেকেই ব্যবহার করে থাকি, কাস্টমাইজেশনের জন্য এটা অসাধারণ জিনিস, দেখতে ভাল লাগে। তবে থার্ড পার্টি লঞ্চার কিন্তু প্রচুর র্যাম হাংরি। সো যখন আপনি থার্ড পার্টি লঞ্চার ব্যবহার করছেন সেটা কিন্তু মোটামুটি র্যাম একদমই খেয়ে ফেলতেছে। সো আপনার ফোনে যদি পর্যাপ্ত র্যাম না থাকে সেক্ষেত্রে কোনোভাবেই আপনি থার্ড পার্টি লঞ্চার ব্যবহার করবেন না। আরেকটা বিষয় আমি অনেক ভিডিওতেই বলেছিলাম, সেটা হচ্ছে ফোন যদি খুব বেশি হিট আপ হয়ে যায় তারপর কিন্তু ফোনে যে এক্সপেক্টেড পারফরমেন্স সেটা কিন্তু কখনোই পাবেন না। এবং একইভাবে আপনি যখন হয়তো ডিরেক্ট সানলাইটের নিচে ফোনটা ব্যবহার করছেন, ফোনটা এমনিতেই হিট হয়ে আছে, সো সেক্ষেত্রে কিন্তু ফোনে খুব একটা ভালো পারফরমেন্স পাবেন না। সো যেটা করবেন, ফোন যখন হিট হয়ে যাবে সেটা আপাতত ব্যবহার করবেন না, ফোনটাকে কুল ডাউন হওয়ার জন্য রেখে দিন এবং কুল ডাউন হয়ে যাওয়ার পর ফোনটাতে আপনি বেটার পারফরমেন্স পাবেন। সফটওয়্যার আপডেট নিয়ে অনেকেই অনেক রকম কথা বলে থাকে। অনেকেই বলে যে ব্র্যান্ডগুলো আসলে সফটওয়্যারগুলো পুশ করে থাকে ফোনগুলো স্লো করে দেওয়ার জন্য, মানে পুরোনো ফোন ব্যবহার করছি সেটাতে হয়তো নতুন কোনো আপডেট আসছে এবং সেটা দেওয়ার পর দেখা গেল ফোনটা আগের চেয়ে অনেক বেশি স্লো হয়ে গেছে। কথাটা পুরোপুরি মিথ্যেটা আমি কখনোই বলবো না, অনেক ব্র্যান্ড আছে যারা এই কাজটি করে থাকে, ফোনটাকে ইচ্ছাকৃতভাবে স্লো করে দেয়। বাট সফটওয়্যার আপডেটের সাথে সাথে অনেক ধরনের বাগ ফিক্সিং হয় এবং পারফরমেন্সও কিছু ক্ষেত্রে বেটার হয়। সো আপনি একটু দেখে শুনে বুঝে কারা কারা আপডেট দিচ্ছে কারা কারা আপডেট দিচ্ছে না এটা জেনে বুঝে তারপর ফোনটাকে আপডেট করতে পারেন। আরেকটা বিষয়ের জন্য ফোন অনেক সময় স্লো মনে হতে পারে, সেটা হচ্ছে ইউআই এর যে অ্যানিমেশন সেগুলো দেখা যায় অনেক লম্বা লম্বা অ্যানিমেশন থাকে, মানে একটু সময় ধরে অ্যানিমেশনগুলি হয়। সো এটার কারণে কিন্তু স্লো ফোনটাকে আরেকটু স্লো মনে হয়। তো এই ক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে অ্যানিমেশন টাইমটাকে একটু শর্ট করে দিতে পারেন। যেটা করতে হবে সেটা হচ্ছে ফোনের ডেভেলপার অপশনটা এনেবল করে নিতে হবে। তারপর আপনি ডেভেলপার অপশনে যাবেন, সেখান থেকে অ্যানিমেশন স্কেলে যান এবং সেখানে পয়েন্ট ফাইভ বা এরকম কিছু একটা দিয়ে রাখলে অ্যানিমেশনগুলি কিছুটা ফাস্টার হবে। সো ফোনটা তখন কিছুটা স্পিডি মনে হবে। আরেকটা কাজ করতে পারেন সেটা হচ্ছে ফোনটা মাঝে মাঝে রিস্টার্ট করতে পারেন। কম্পিউটারের ক্ষেত্রে এটা একদমই কমন জিনিস। আমাদের কম্পিউটার যখন একটু স্লো মনে হয় তখন কিন্তু আমরা কম্পিউটারটা রিস্টার্ট করি। একই জিনিস ফোনের ক্ষেত্রেও করতে পারেন, ফোনটা মাঝে মাঝে একটু রিস্টার্ট করে নিন। তবে এইসব উপায় যখন কোনোটাই কাজে লাগবে না, যেটা করতে পারেন সেটা হচ্ছে ফোনটাকে আপনি ফ্যাক্টরি রিসেট করে ফেলুন। সেটিংসে গেলে এই অপশনটা পাবেন। তবে ফ্যাক্টরি রিসেট করার আগে আপনার যেসব মূল্যবান ডাটা, ফটো বা ভিডিও থাকছে সেগুলো অবশ্যই ব্যাকআপ করে নিন। তো এই ছিল আজকের সহজ কয়েকটা টিপস। আশা করি এগুলো যদি আপনি মেনটেন করেন সেক্ষেত্রে আপনার স্লো ফোন কিছুটা হলেও ফাস্টার হবে। আর যদি ফাস্ট হয়ে যায় অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যাদের ক্ষেত্রে এই টিপসগুলি কোনো কাজে আসবে না তারাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন যে ভাই কোনো কাজে লাগলো না। আজকের ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, অনেক ভালো।